সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আতিফা নার্সারি নিজস্ব আমবাগান থেকে সরাসরি লাইভ ভিডিও করতেছে। তো দর্শক শ্রোতা, যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিদেশি একটা আম গাছ, অর্থাৎ আমের রাজা জাপানের মিয়াজাকি, যেটাকে জাপানের একটা আম, জাপানের মিয়াজাকি, যেটাকে বাংলাদেশে আর একটা নামে বলা হয়, এটা হচ্ছে সূর্যের ডিম। তো দর্শক, এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, প্রচুর ডালপালা, শৌখিন গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, আমাদের স্টকে প্রচুর স্টকে আছে। একদম শৌখিন গাছ, সাত ফিট আট ফিট হাইটের, ঝোপালো টাইপের, সব বিদেশি এবং দেশি, এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ বাংলাদেশের কোনো নার্সারি থেকে আপনারা ইনশাআল্লাহ পাবেন না। একমাত্র আতিফা নার্সারি থেকে এই সব প্রিমিয়াম কোয়ালিটি গাছ, শৌখিন গাছ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো দর্শক, আমি আবার বলি, এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ, প্রচুর ডালপালা, অরিজিনাল, আপনারা আমাদেরকে যে যে জাত অর্ডার করবেন সেই সেই জাতগুলোই আমরা আপনাদেরকে দিয়ে থাকবো। তো এইরকম আমি আবার বলি, অনেক জায়গা থেকে, অনেক নার্সারি থেকে আমার প্রতিদিন আমাকে অভিযোগ দেয়, কমপ্লেন করে যে আমরা একটা জাত অর্ডার করছি, তারা আর একটা জাত দিয়ে রাখছে। তো আতিফা নার্সারি থেকে এরকম কোনো কিছু হবে না। এখান থেকে আপনারা যে জাতটা অর্ডার করবেন সেই জাতটাই পাবেন, প্লাস ভিডিও কলে গাছ দেখে নেওয়ার সুযোগ পাবেন। তো দর্শক শ্রোতা, আমি আবার বলি, এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, শৌখিন গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।